প্রধানমন্ত্রীর তরফে সস্ত্রীক আমন্ত্রণ পেয়ে দিল্লি পৌঁছেছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বীরভূমের লোকপুরের শেরপাই শিল্পী ভোলানাথ কর্মকার। চব্বিশে জানুয়ারি তারা দিল্লি পৌঁছান। ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের দিন দিল্লির অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশেষ আমন্ত্রিত অতিথি রূপে। ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয় থেকে সস্ত্রীক আমন্ত্রণ পেয়ে রীতিমতো আনন্দিত উচ্ছ্বসিত বীরভূমের খয়রাসোল ব্লকের লোকপুরের এই শিল্পী। আগে ধান, চাল, গম, সর্ষে, দুধ, ঘি প্রভৃতি পরিমাপের জন্য এই শেরপাই ব্যবহৃত হতো। এখন জেলার বাইরে অন্য জেলার রাজ্যে এগুলি রপ্তানি হয়। বিভিন্ন রাজ্যে সরকারি মেলায় স্টলে প্রদর্শনীতে রাখা ও বিক্রির ব্যবস্থাও রয়েছে। ফোনে তার সঙ্গে যোগাযোগ করা হলে কয়েকটি প্রশ্নের উত্তরে তিনি দিল্লি থেকে এই প্রতিবেদককে বলেন, তার বাড়ি ছিল দুবরাজপুরের মেটেলায়, এখন থাকেন লোকপুরে। তিনি এই শেরপাই তৈরির কাজ শিখেছেন তার শ্বশুর মশাই কার্তিক কর্মকারের কাছে। তার শ্বশুর বর্তমানে প্রয়াত। ভোলানাথ বাবুর বাবা অমূল্য কর্মকার ও মা শঙ্করী কর্মকার। বাবা কাঠের কাজ করতেন। তারা দুজনেই পরলোক গমন করেছেন। পঁয়ত্রিশ বছর ধরে শেরপাই শিল্পের সঙ্গে যুক্ত ভোলানাথ। দু হাজার চোদ্দোতে তিনি রাষ্ট্রপতি পুরস্কার পান। দু হাজার সতেরোতে তার স্ত্রী রুমা কর্মকার তাদের পারিবারিক শিল্পের জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন। পরম্পরা আজও বজায় রয়েছে। ভোলানাথ বাবু ও রুমা দেবীর তিন কন্যা, তারাও এই শিল্পকাজে হাত লাগান। ভোলানাথ বাবুর এক নিকট আত্মীয় পেশায় লোকসঙ্গীত শিল্পী নারায়ণ কর্মকার বলেন, আমরা মাসির ছেলে হচ্ছে আমার মাসির ছেলে হচ্ছে ভোলানাথ, ওর সাফল্যে আমরা গর্বিত। তাদের সকলের শুভকামনা করেন তিনি। দিল্লিতে শিল্পী সস্ত্রীক আমন্ত্রণ পেয়েছেন এমন খবরে আনন্দিত গর্বিত লোকপুরের বাসিন্দাদের পাশাপাশি জেলা ও রাজ্যবাসী। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
নমস্কার, আমার নাম ভোলানাথ কর্মকার। আমি এই চব্বিশে জানুয়ারি প্রধানমন্ত্রী যে আমন্ত্রণ করেছে সে সেজন্য আমি অনেক ধন্যবাদ। আমার ওয়াইফকেও তার নামেও মানে চিঠি দিয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে আমি খুব গর্বিত। আমাদের পশ্চিমবাংলায় চারজন আছে শিল্পী, এবং যে আমাদেরকে প্রধানমন্ত্রী যে আমাদেরকে আমন্ত্রণ করেছে সেটার জন্য কি বলবো, মানে কিছু মানে এত প্রকাশ করা যাচ্ছে না, এত ভালো লাগছে আমাদেরকে। আমরা যে ওখানে যেয়ে পৌঁছাবো, হ্যাঁ, কত আমাদেরকে আনন্দ লাগছে, এটাই আমাদের সৌভাগ্য। হুম, আমরা যে প্রধানমন্ত্রী আমাদেরকে যে আমন্ত্রণ করেছে সেটার জন্য আমি খুব গর্বিত, এবং আমার ওয়াইফ রুমা কর্মকার সেও খুব গর্বিত। হুম, এটা যে কী অনুভব করবো সেটা আমি বুঝে বলে পারছি না।